নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। কর্মফল হলো আপনার করা সব ভালো মন্দ কর্মের প্রাপ্তি। ছোটবেলা থেকেই শুনে আসছি যে যখন কোনো মানুষ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে, তখন তার মুখ থেকে বেরোনো শব্দ যে জানি না কোন কর্মের ফল পাচ্ছি, হয়তো কোনো খারাপ কর্মেরই ফল এটি। কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তিনি তা মাটি থেকে তোলার জন্যে রথ থেকে নিচে নামেন। এ সময় তিনি নিরস্ত্র ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুন ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান, এই তুমি করুণাময়, এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ দাও? ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত্র হয়ে গেছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এ জগতে যে যেরূপ কর্ম করবে, আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করি। ইহাই আমার বিচার। অতএব কর্ম করুন ভেবে চিনতে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে, আগামীতে আপনার জন্যও সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন। কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলে সক্ত নিবদ্ধতে, অর্থাৎ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই gita য় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেওয়া হয়। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়। কৃপণ ফলহেতব। কর্মফলের পরিণামের প্রতি লালসা বা কামনা থেকে বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধি পায়।
হ্যাঁ, কর্মের ফল তো ভোগ করতেই হবে। এই সম্পর্কিত একটি দৃষ্টান্ত হলো, আমরা সবাই জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধে মহামতি ভীষ্ম 54 দিন শরশয্যায় মারাত্মকভাবে কষ্ট পেয়েছেন। কিন্তু কেন মহামতি ভীষ্ম 54 দিন ধরে তীরবিদ্ধ ছিলেন? কারণ এটা ছিল ওনার কর্মফল। কেননা কুরুক্ষেত্রের যুদ্ধে পিতামহ ভীষ্ম অর্জুনের বাণে ভূমিতে ধরাশয়ী হয়ে প্রচণ্ড বেদনায় ছটফট করেছিলেন। একে একে সবাই উনাকে দেখতে আসছিলেন। এরপর শ্রীকৃষ্ণ একদিন উনাকে দেখতে এলেন। শ্রীকৃষ্ণকে দেখে ভীষ্ম বললেন, হে জনার্দন, আমি পূর্বজন্মে এমন কি পাপ করেছিলাম যে এই জন্মে এত বড় শাস্তি, এত কষ্ট আমাকে ভোগ করতে হচ্ছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনি তো নিজেই পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন, তাহলে আপনি নিজেই দেখুন না আপনি পূর্বজন্মে কি পাপ করেছিলেন। ভীষ্ম বললেন, আমি তো দেখতে দেখতে গত 100 জন্মের কর্ম দেখে ফেলেছি, কিন্তু এই 100 জন্মের মধ্যে আমি এমন কোনো কর্ম করিনি যেটাতে আমি এত বড় শাস্তি পেতে পারি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনি কৃপা করে এই 100 জন্মের ঠিক একটি জন্ম আগে দেখুন, অর্থাৎ 101 নম্বর জন্ম। উত্তর আপনি স্বয়ং পেয়ে যাবেন। তখন পিতামহ ভীষ্ম চোখ বন্ধ করে ধ্যানপূর্বক দেখতে লাগলেন। ওই জন্মে তিনি একজন খুবই ধার্মিক রাজা ছিলেন। একদিন তিনি বিশাল সৈন্যদল নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথের মাঝে একটি সাপ এসে তাদের যাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। এক সৈনিক এসে বলল, মহারাজ, একটি সাপ রাস্তার মাঝে বসে আছে, কি করব? রাজা বললেন, তুমি সাপটিকে একটি লাকড়িতে বেঁধে পাশের জঙ্গলে ফেলে দাও। সৈনিক তাই করল, কিন্তু সাপটি জঙ্গলে একটি বিশাল কাঁটার ঝোপের মধ্যে আটকে গিয়ে প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে অবশেষে 5 দিন পর মারা গেল।
পিতামহ ভীষ্ম তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, দেখলাম আমার পাপ কর্ম, কিন্তু আমি তো সাপটিকে বাঁচানোর জন্য জঙ্গলে ফেলে দিয়েছিলাম, না হলে তো সাপটি আমার রথের চাকার নিচে চাপা পড়েই মারা যেত। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কিন্তু আপনি তো ওই সাপটির কী পরিণতি হলো তা একবারও ফিরে দেখলেন না, বা ওই সাপটিকে বাঁচানোর চেষ্টাও করেননি আপনি, তাই আজ আপনার এই পরিণাম। অথচ আপনার পুণ্যকর্ম এত বেশি ছিল যে গত 100 জন্মেও আপনি কোনো পাপের ফল ভোগ করেননি। এ থেকে বোঝা যায় যে মানুষ জেনেই হোক বা না জেনেই হোক, যে কর্ম করছে তার ফল ভোগ অবশ্যই করতে হবে। কেউ এই জন্মে বা কেউ পরের জন্মে ভোগ করছে। কুকুর, ছাগল, বাঘ ইত্যাদি জন্তু জানোয়ারেরা পূর্বজন্মে এই ধরনের নীচ কর্ম জেনে শুনে করেছে বলেই তারা এই রূপে অনেক যাতনার শিকার হচ্ছে। তাই সাবধানেই প্রত্যেকটি কর্ম করা উচিত। ভগবানের নাম স্মরণ করে সর্বকর্ম উনাতে অর্পণ পূর্বক করা উচিত। তাকে বলে নিষ্কাম কর্ম। তার শ্রী gita মতে নিষ্কাম কর্মীকে কোনোদিন পাপ বা পুণ্য ভোগ করতে হয় না। তিনি মৃত্যুর পর ভগবানের লীন হয়ে যান, অর্থাৎ মোক্ষ লাভ করেন। মানুষ যে কর্ম করে তার ফলভোগ তাকেই করতে হয়। প্রতিটি কর্মেরই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি স্থানকাল পাত্র অপরিবর্তিত থাকে, স্থানকাল পাত্রের পরিবর্তনের ফলে প্রতিক্রিয়ার ধরন ও মাত্রায় পরিবর্তন এসে থাকে। মানুষ ভালো বা মন্দ যে ধরনের কর্ম করুক না কেন, তার ফলে তার মনে এক ধরনের বিকৃতি তৈরি হয়। মন সব সময় ওই বিকৃতি সরিয়ে পূর্বাবস্থায় ফিরে আসতে চায়। যে বিপরীত প্রতিক্রিয়ার মাধ্যমে মন তার পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তাকে বলে কর্মফল ভোগ। এই কর্মফল ভোগ সঙ্গে সঙ্গে হতে পারে, আবার নাও হতে পারে। যে ক্ষেত্রে কর্ম করা হয়েছে কিন্তু ফল ভোগ করা হয়নি, সেই অভুক্ত কর্মফলকে বলে সংস্কার। প্রতি মুহূর্তে কর্মের মাধ্যমে আমাদের নতুন নতুন সংস্কার তৈরি হয়। এই সংস্কার ভোগ 2-4 দিনেও হতে পারে, 5-10 দিনে বা 20 বৎসরেও হতে পারে, আবার এই জন্মে না হয়ে পরবর্তী জন্মেও হতে পারে।
আমাদের প্রত্যেকের মনে জন্ম জন্মান্তরের সংস্কার পুঞ্জীভূত হয়ে রয়েছে। এই সংস্কার ভোগ শেষ না হওয়া পর্যন্ত কেউ মুক্তি বা মোক্ষ পেতে পারে না। তাই শাস্ত্রে বলা হয়েছে, না ভুক্তং ক্ষীয়তে কর্ম কল্পকোটি শতৈরপি অবশ্যমেব ভক্তবং কীর্তং কর্ম শুভাশুভম। অর্থাৎ মানুষকে তার কর্মফল ভোগ করতেই হবে। আর সেই কর্মফল ভোগ যদি করতে শতকোটি জন্ম লাগে, তবুও তাকে বারবার আসতে হবে। অভুক্ত কর্মফল ভোগ করার জন্যে জন্ম নিতে হবে। কেননা যতক্ষণ এই কর্মফল ভোগ শেষ না হচ্ছে ততক্ষণ তার মুক্তি বা মোক্ষ কিছুই হবে না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কর্মফল তোমার হাতে নেই। তুমি যেমন ইচ্ছা কর্ম করতে পারো, কিন্তু তার ফল প্রকৃতির হাতে। প্রকৃতির নিয়ম অনুসারে কর্মের প্রতিফল তোমাকে ভোগ করতেই হবে। আমরা যে কর্ম করি তা দুই ধরনের, প্রত্যয়মূলক কর্ম ও সংস্কারমূলক কর্ম। কেউ যখন স্বাধীনভাবে স্বইচ্ছায় কোনো কর্ম করে তাকে বলে প্রত্যয়মূলক কর্ম। কিন্তু যেখানে তার কোনো স্বাধীনতা নেই, অবস্থার চাপে পড়ে তাকে বাধ্য হয়ে কাজ করতে হয়, তাকে সংস্কারমূলক কর্ম বলে। যেমন ধরা যাক, কোনো একজন চুরি করল। চুরি করার সময় ওই লোকটির স্বাধীন ইচ্ছা কাজ করছিল, তাই এটা তার প্রত্যয়মূলক কর্ম। এই কর্মের ফল ভোগ তাকে করতেই হবে। যতক্ষণ না সেই কর্মফল ভোগ শেষ হচ্ছে ততক্ষণ সেই অভুক্ত কর্মফল তার মনের সংস্কার রূপে থেকে যাবে। এখন এই সংস্কারকাল পরিপক্ক হয়ে অনুকূল পরিবেশ পাওয়া মাত্রই সে হয় পুলিশের হাতে ধরা পড়বে অথবা অন্য কোনো প্রকারে শাস্তি পাবে। এইভাবে সে অবস্থার চাপে পড়ে তার পূর্বকৃত কর্মের ফল ভোগ করবে। এখানে তার স্বাধীন ইচ্ছা কাজ করে না, তাই এটা তার সংস্কারমূলক কর্ম। মানুষের ক্ষেত্রে এই সংস্কার তিন ধরনের হয়ে থাকে।
প্রথমত, জন্মগত সংস্কার। এক বা একাধিক পূর্বজন্মের অর্জিত বা সৃষ্ট সংস্কারকে এই জন্মের জন্মগত সংস্কার বলে। দ্বিতীয়ত, অর্জিত সংস্কার। এই জন্মের প্রত্যয়মূলক কর্মের দ্বারা সৃষ্ট সংস্কারকে অর্জিত সংস্কার বলে। তৃতীয়ত, আরোপিত সংস্কার। যে দেশ, জাতি, সমাজ বা পরিবেশে মানুষ জন্ম নেয়, লালিত পালিত হয় বা যে পরিবেশে মানুষ থাকে, সেই পরিবেশ দ্বারা প্রভাবিত বা সৃষ্ট সংস্কারকে বলে আরোপিত সংস্কার। যেমন কোনো ছেলে বস্তিতে জন্ম নিয়েছে আর তার বাবা মা খুব ঝগড়াটে, তাহলে এই ছেলেও একটু বড় হয়ে ঝগড়া বা গালাগালি করতে শিখবে। এটা তার বাবা মায়ের পরিবেশ দ্বারা আরোপিত সংস্কার। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এরকম তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।